50 কোটি টাকার ফ্যাক্টরি যখন 28 কোটি টাকার মধ্যে বিক্রি করতে চায় তখন মানুষ হাসে, কেননা বিপদে পড়ে বিক্রি করা হচ্ছে। আর বিপদগ্রস্তের মানুষের পাশে কেউ দাঁড়ায় না, একটা শেয়ারও করে না। আপনি সাহায্য করার জন্য এগিয়ে আসলে একটি শেয়ার করে দেন, গ্রুপে গ্রুপে শেয়ার করে দেন। চট্টগ্রামে একটি রোলিং মিল বিক্রি হবে চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে। জমির পরিমাণ 50 ঘন্টা। রোলিং মিলটি আপনারা দেখতেছেন, যাবতীয় সকল ইনস্ট্রুমেন্ট আছে। বিক্রি হবে খুব দ্রুত, টাকার প্রয়োজনে বিক্রি হবে। জমি 50 ঘন্টা, একদম আপনার গেট চারপাশে বাউন্ডারি টাউন্ডারি সব করা আছে, বাউন্ডারি করা আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। আরও আছে বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে 700-র উপরে বিল্ডিং এবং 10,000-এর উপরে বাড়ি করার মতো প্লট, কমার্শিয়াল স্পেস, বড় বড় রাস্তার সাথে। আপনারা যোগাযোগ করেন। আর চট্টগ্রামে আপনাদেরকে গ্যারান্টি সহকারে জমি ক্রয় করে দেওয়ার জন্য RSC Property 11টি অফিস নিয়েছে।